দেখো একটা বিন্দু এ, ভালো করে খেয়াল করো, একটা বিন্দু হচ্ছে এ, এটার মানটা হলো এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর একটা বিন্দু হচ্ছে B X two Y two, আর একটা বিন্দু হচ্ছে C X three Y three. কয়টা বিন্দু আছে? তিনটা বিন্দু। তিনটা বিন্দু, ধরো একটা ত্রিভুজের এই তিনটা বিন্দু, হ্যাঁ, একটা ত্রিভুজের এই তিনটা বিন্দু। ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে বলছে। ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বিভিন্নভাবে বের করতে পারি, ঠিক আছে? অনেক রকম ভাবে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। তবে স্থানাঙ্ক এই বিন্দু দেওয়া থাকলে, স্থানাঙ্ক এবং এভাবে বিন্দু দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার ক্ষেত্রে আমরা যে জিনিসটা ত্রিভুজ এ বি সি এ যখন ক্ষেত্রফল বের করব, ক্ষেত্রফল বের করব, হ্যাঁ, সাথে সাথে দেখো যে হাফ, তারপরে কি লিখতে হবে, এই যে এক্স এর যে মানে ভুজগুলো আছে সিরিয়ালে ভুজগুলো লিখে ফেলবা। কি লিখবা? X one X two X three, একটু ফাঁকা ফাঁকা করে লিখতে হবে। কি করতে হবে? ফাঁকা ফাঁকা করে লিখতে হবে। কমা ব্যবহার কমা করে দিচ্ছি আমি, কমা দেওয়া যাবে না। এবং এই এক্স ওয়ানটা শেষে আবার দিবে, এক্স ওয়ানটা কি করবা? শেষে আবার দিবা। সেম ভাবে তুমি ওয়াই এর মানগুলো লেখো, Y one Y two Y three, তারপরে কত হবে? Y one. আচ্ছা, এখন এখানে কিভাবে গুণ করতে হয় কিভাবে একটু দেখো। গুণ করার নিয়মটা হচ্ছে প্রথমে এইভাবে গুণ করবা। কোনভাবে? এইভাবে একটা একটা করে গুণ করে যোগ করবা। কি করতে হবে? একটা একটা করে গুণ করে যোগ করতে হবে। বিষয়টা একটু খেয়াল করে দেখো। এটার সাথে এটা যদি আমি গুণ করি তাহলে এক্স ওয়ান ওয়াই টু যোগ এক্স টু ওয়াই থ্রি যোগ এক্স থ্রি ওয়াই ওয়ান, এই যে যোগ করলাম এবং ব্র্যাকেট দিয়ে আটকায় দিলাম। একটু খেয়াল করে দেখো, X one
Y
Y two X two X three, গুণ বুঝছো?
Y Y
হ্যাঁ, গুণ বোঝা গেছে? তারপরে এইখানে একটা মাইনাস চিহ্ন দিবা। কি দিবা?
minus two
এখন কি হবে বলো তো? এই দিক থেকে গুণ করবো। কোন দিক থেকে? এই দিক থেকে গুণ করবো। হুম, সেম এখানে যেভাবে করলাম ওইভাবে এক্স টু ওয়াই ওয়ান যোগ X three Y two যোগ কত? X one Y three. আচ্ছা, এখন উভয় পাশে যে একদম ফার্স্ট এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দাও, কারণ কি এই যে সামনে একটা হাফ আছে, সামনে কি আছে? হাফ, সাত কিন্তু হাফ। আচ্ছা, এখন একটু বোঝার চেষ্টা করো, এদিকে দেখাও, একটু বোঝার চেষ্টা করো কি করতে হবে। এই যে পুরাটা গুণ করে যোগ করে ফেলতে হবে, এখানে পুরাটা গুণ করে যোগ করে বিয়োগ করলে তারপরে দুই দিয়ে ভাগ করে দিবা, ক্ষেত্রফল বের হয়ে যাবে। কি হয়ে যাবে? ক্ষেত্রফল বের হয়ে যাবে। পারা যাবে ক্ষেত্রফল বের করতে? হ্যাঁ, যদি এটা ত্রিভুজ না হয়ে চতুর্ভুজ হইতো তাহলে কি হতো? আরো একটা বিন্দু ধরো এখানে ডি যদি দেওয়া থাকতো, কত ডি, তাহলে ধরো X four Y four, X four Y four, তাহলে কি হতো? এখানে আরো একটা ঘর বাড়ায় দিতে, আর কিছু না, আর এইভাবেই গুণ করতে, আরো একটা ঘর এখানে বাড়ায় দিতে, এটা এক্স ফোর ওয়াই ফোর, তারপরে এক্স ওয়াই ফোর দিয়ে সেম এইভাবেই কাজটা করে ফেলতে। বোঝা গেছে বিষয়টা? চতুর্ভুজ হলেও কোনো প্রবলেম নাই। আচ্ছা, তাহলে ক্ষেত্রফলের সূত্র পাইলাম আমরা, ক্ষেত্রফলের সূত্র পাইলাম, শিওর? ক্ষেত্রফল বের করতে পারবো? ক্ষেত্রফল বের করতে পারবো কিনা?